আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিওর টপিক হলো আমাদের বিভিন্ন পেরেশানি বা অসুবিধা যখন আসে তখন আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, কোন দোয়ার মাধ্যমে সাহায্য চাইব, সেই দোয়াটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় সাহাবা একরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে কোরআন থেকে বিভিন্ন দোয়া শিখিয়েছেন, যে দোয়ার মাধ্যমে সাহাবা একরাম তাদের বিভিন্ন সমস্যাগুলি সমাধানের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছেন এবং আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে, কোরআনের বরকতে তাদের সমস্ত সমস্যার সমাধান করেছেন। ঠিক তদ্রূপ একবার এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে, আমার ছেলেকে কোনো এক ইহুদি সে অন্যায়ভাবে আমার সন্তানকে বেঁধে রাখছে এবং একটা গাছের সাথে শিকল দিয়ে বেঁধে রাখছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে, তুমি যা তোমার সন্তানকে বলো সে যেন সূরা তাওবার শেষের দুই আয়াত, অর্থাৎ সূরা তাওবার 128 ও 129 নম্বর আয়াত, এই দুইটি আয়াত তাকে শিখিয়ে দিলেন যে তোমার ছেলেকে এই দুইটি আয়াত তেলাওয়াত করতে বলো, আল্লাহ তাআলা অবশ্যই তাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। তো উনি গিয়ে ওনার সন্তানকে এই দুইটি আয়াত শিক্ষা দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দুইটি আয়াত ওনার সন্তানকে, ওনার ছেলেকে উনি শিখিয়ে দিলেন আর বললেন যে তুমি এই দুইটি আয়াত তেলাওয়াত করতে থাকো, আল্লাহ তাআলা নিঃসন্দেহে তোমাকে এই মুসিবত থেকে রক্ষা করবেন। তো ওনার ছেলে যখন এই আয়াতকে তেলাওয়াত করতেছিল, তেলাওয়াত করতে করতে একটা সময় অটোমেটিক ওই শিকল ছিঁড়ে যায় এবং ওনার ছেলে ওখান থেকে মুক্তি পেয়ে চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি পরিমাণ ফায়দা আমাদের জন্য রেখে দিচ্ছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেগুলি শিখিয়ে গেছেন। দ্বিতীয় আরেকটি ফজিলত এই আয়াত সম্পর্কে এসেছে সূরা তাওবার শেষ আয়াতের, যে শেষ আয়াতের শেষ অংশ, অর্থাৎ যে অংশটা ছোট একটা অংশ, এই অংশটা যদি কেউ পড়ে, অর্থাৎ কারো যদি কোনো ধরনের অতিরিক্ত পেরেশানি লাগে, কোনো বিষয়ে পেরেশান হয়ে যায়, তার এই পেরেশানি দূর করার জন্য সে এই আয়াতের অংশটুকু যদি প্রতিদিন ফজরের পরে, ফজরের ফরজ নামাজের পরে সাতবার পরে এবং মাগরিবের পরে সাতবার পরে, যদি সাতবার করে এই আয়াতের অংশটা সে পড়ে, ইনশাআল্লাহুল আজিজ তার সেই পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দেবেন এবং সমস্ত প্রকার পেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আর সেই আয়াতের অংশটুকু হলো কি, শেষের অংশটা, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। পুরাটা না, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি কেউ এই আয়াতের অংশটা, অর্থাৎ এই শেষ অংশটা যেটা বললাম, প্রতিদিন ফজরের পরে সাতবার এবং মাগরিবের পরে সাতবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে তার সমস্ত পেরেশানি থেকে হেফাজত করবেন। তো আমরা যদি এই সূরা তাওবার শেষ দুইটি আয়াত মুখস্থ করে নেই, খুব কঠিন কিছু না, অল্প ছোট্ট দুইটি আয়াত, এবং এর শেষের অংশটা তো আরও ছোট, তো এই শেষের অংশটা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আমরা এই আয়াতের অংশটা যদি মুখস্থ করে নেই এবং সকাল সন্ধ্যা ফজরের পরে এবং মাগরিবের পরে আমরা এই আমলটাকে পুরা করি, ইনশাআল্লাহ তাআলা কোরআনের বরকতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মুবারকের বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত পেরেশানি থেকে ইনশাআল্লাহ হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন থেকে আমল নিয়ে ওই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য হাসিল করার তৌফিক দান করুন। আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তো অনেকে মনে করে যে একই কন্টেন্টের উপরেই তো ভিডিও আসে, কিন্তু আমি একটু ভিন্ন ধরনের, অর্থাৎ বিভিন্ন ধরনের জিনিস আপনাদের যেটা প্রয়োজনীয় এগুলি নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লেগে থাকে, দয়া করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনিই দেখতে পারেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।